আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, fitness with Jalal. আমরা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করার চেষ্টা করছি এই মাঠে, তাতেই আমরা অনেক উপকার পাচ্ছি। আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। যারা অসুস্থ আছেন, অসুস্থতা থেকে সুস্থ হওয়ার সময় যেই বিষয়টা মানতে বলতেছি, এখানেই কিছুটা একটা গড়বড় হওয়ার কারণে ম্যাক্সিমামই দুর্বল হচ্ছেন। আমি কমেন্ট পাই যে মাথা ঘুরে বা চুল পড়ে যায় বা শারীরিকভাবে মনে হচ্ছে যে কি যেন একটা নাই নাই নাই, মানে অশান্তি আসে, ম্যাক্সিমামই দুর্বল হয়। মূল কথা হচ্ছে দুর্বল হয় ভাই, এ কথা না। দুর্বলতাটা কেন হয় এটা একটু ছোট্ট করে বলার চেষ্টা করবো আমি। সেটা হচ্ছে আমরা যেই খাবার খেয়ে অভ্যস্ত সেই খাবার দিয়েই তো চলি, যেটা খেয়ে অভ্যস্ত সেই খাবার দিয়ে চলি। এখন ওই খাবারটা যদি বাদ দেই তাহলে বডিটা চলবে কি করে? হিসাব এরকম না, যার কারণে খাবারটা বাদ দিচ্ছি, বডি ওই জিনিসটা পাচ্ছে না, তখনই দুর্বলতা আসছে। তার এর এগেনস্টে আমাকে অন্য খাবার ঢুকাইতে হবে, যেটা আমার জন্য উপকারী খাবার, হেলদি খাবারটা আমার বডিতে ঢুকাইতে হবে। আমরা তো আনহেলদি খাবার বা প্রসেস ফুড খেয়ে অভ্যস্ত, সেখান থেকে প্রসেস ফুড যখন টোটালে বাদ দিচ্ছি, বডি তখন কোনো কিছুই পাচ্ছে না, তখন ওই ঘটনা ঘটছে যে বডি দুর্বল হচ্ছে, মাথা ঘুরতেছে। এখন এই জায়গায় হেলদি ফুডগুলো পর্যাপ্ত পরিমাণে ঢুকাইতে হবে। এখানে আমি যে কথাগুলো বলি যে হেলদি ফুড হচ্ছে অয়েলের মধ্যে যেতে হবে, M C T oil, coconut oil, olive oil, ঘি, এগুলো হচ্ছে নাম্বার ওয়ান ফ্যাট। এই ফ্যাট আপনাকে পর্যাপ্ত খেতে হবে। কি জন্য ফ্যাট অ্যাডাপ্টেশন আপনাকে করতে হবে, কি জন্য আপনার বডিতে ফ্যাট জমা হয়ে আছে, এই ফ্যাটটাকে গলাইতে হলে মুখ দিয়ে আরও বেশি ফ্যাট ঢুকাইতে হবে। এই যে কানের মধ্যে পানি ঢুকলে কি করি, আবার পানি দিয়ে পানিটা বের করি, সেম একই জিনিস। এই শরীরের মধ্যে অনেক ফ্যাট জমা হয়ে আছে, বাইরে থেকে যখন ফ্যাট দেবো, এই ফ্যাট যখন ওই ফ্যাটকে ধরবে, তখন আপনার খাওয়া লাগবে না, ক্ষুধা লাগবে না, তখন আপনি মনে করেন ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছেন। আচ্ছা, এই ফ্যাটের সাথে প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়া লাগবে, একেবারে সবুজ শাকসবজি, সবুজ লাল বিভিন্ন ধরনের শাকসবজি থাকে না ভাই, সব ধরনের শাকসবজি খেতে হবে, কোনো এক ধরনের শাকসবজি না। এই সব ধরনের শাকসবজি। আর শক্তি নেবেন ডিম থেকে, দেশি হাঁস অথবা মুরগির ডিম আপনি কয়টা খেতে পারবেন, তয়টাই খাবেন। আমি দুটা খেয়েছি আর খাবো না, জি না, আপনার শরীরে যতটা লাগবে, কারো দুটাতে হবে, কারো দশটাতে হবে, যার যেমন চাহিদা তাকে এই রকম পরিমাণ এই ডিম ঢুকাইতে হবে। কি দিয়ে? ওই যে ফ্যাটগুলো বলে আসলাম, এই ফ্যাট প্রচুর শাকসবজি। এখন বাদামে প্রচুর শক্তি না, বাদামও খাই না আমরা, বিশেষ করে কাঠবাদাম, কাজু বাদাম, যে আখরোট আছে, তারপরে আরো কি কি যেন পেস্তা বাদাম আছে না, ভালো মানের বাদাম। চীনা বাদাম নিয়ে কথা আসে, চীনা বাদাম খাইতে পারবেন, কিন্তু চীনা বাদাম অ্যালার্জি হয়, প্রচুর অ্যাসিড করে, বডি অ্যাসিডিক করে, এজন্য আমি ওটা খাইতে বলি না। যারা সুস্থ তারা অল্প খাইতে পারবে, বেশি না, অল্প। আচ্ছা, এই খাবারগুলো আপনাকে খাইতে হবে। আর মেন অস্ত্র যেখানে আমরা ভুল করি সেটা এখন বলবো। প্রত্যেক লিটার পানির সাথে এক চা চামচ পিঙ্ক সল্ট থাকতে হবে। কখন? যখন আপনি ভাত, রুটি, ফল, দুধ বা যে সাত প্রকারের যে চিনির কথা বলি আমি, এই চিনিগুলো যখন বাদ দিবেন, এই খাবারগুলো তখন খাবেন, যেগুলো বলে আসলাম, এগুলো আপনাকে খাইতে হবে যত ইচ্ছা তত। তারপরে প্রত্যেক লিটার পানির সাথে এক চা চামচ পিঙ্ক সল্ট, মিশ্রিত থাকতে হবে। যখনই পানি খাবেন ওই পিঙ্ক সল্ট মিশায়া যে পানিটা রাখছেন এইটা খাইতে হবে, তাছাড়া আপনার মাথা ঘুরবেই ঘুরবেই। আচ্ছা, আরেকটা বিষয় থাকে, তারপরেও যাদের হয় না তাদেরকে বলি প্রতিদিন বিকালবেলা একটা করে কচি ডাবের পানি নিতে হবে। কচি ডাবের পানির মধ্যে সুগার থাকে, আরও অনেক পটাশিয়াম থাকে, মেলা কিছু থাকে স্যার। এটা দিয়ে আপনার বডির ইলেকট্রোলাইট যেটা ইমব্যালেন্স হয় ওটা হতে দেয় না। এই জায়গাটা সবচেয়ে বেশি ভুল হয়, পিঙ্ক সল্ট মিশ্রিত পানি স্যার সকালে খাইছি, আরে না বাবা সেটা না, সারাদিনই যখনই পানি ঢুকাবেন তখনই আপনাকে পিঙ্ক সল্ট দিয়ে পানি ঢুকাইতে হবে। আর সম্ভব হলে একটা করে কচি ডাবের পানি ভিতরে ঢুকাইতে হবে। এরপরেও যে আমরা যারা অসুস্থ অবশ্যই ভিটামিন ডি আমাদের নাই, ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে। তার সাথে ওই যে যেটা বলি আমরা এইসব সাপ্লিমেন্টগুলো নিতে হবে। আবার ওই যে ওমেগা থ্রি কিছু ফ্যাট থাকে, রেডি ফ্যাট থাকে আপনারা জানেন, এই ফ্যাটগুলো নিতে হবে, মানে ফ্যাট দিয়ে বডিকে ফ্যাট অ্যাডাপশন করতে হবে। আর এই খাবারটা যদি না খান তাহলে আপনার মাথা ঘুরবে, আপনি দুর্বল হবেনই হবেন। ছোট্ট ভিডিও, আর কোনো প্রশ্ন আছে এরপরে? মোটামুটি এরকমই। আর প্রশ্ন থাকলে আবার ইনশাল্লাহ আমি নেক্সটে উত্তর দিব। তো যদি ভালো লাগে বা কারো যদি উপকার মনে করেন তাহলে একটু শেয়ার দিয়ে দিন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।